আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। আমাদের আজকের আয়োজনে থাকছে খুবই সহজ রান্না, সহজ রেসিপি। এজন্য দেখেন লাউ নিয়ে নিয়েছি, আলু নিয়েছি আর নিয়েছি শোল মাছ। তাহলে চলুন তো রান্না করতে চলে যাই। এই তো চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো এখন একটু ভেজে নিচ্ছি। যখন এই পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসবে তখন এখানে রসুন বাটা অ্যাড করে দেব। পেঁয়াজ কুচিটা নরম হয়ে এসেছে, এখন 1 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন এই রসুনটাকেও ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। এভাবে ভেজে নিলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। কিছু সময় ভেজে নিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়া দিয়ে দেব হাফ চামচের মতো। দিয়ে একটু তেলের সাথে ভেজে নিয়ে এখন পানি অ্যাড করে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, শুধুমাত্র কালারের জন্য। 1 চামচে 4 ভাগের 1 ভাগ দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন মশলার সাথে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে। আর একটু পানি দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে যদি কষিয়ে নেওয়া যায় তাহলে মাছের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যায়। তাই মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন মাছগুলো নিচে পুড়ে না যায় বা লেগে না যায়। লেগে গেলে কিন্তু মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। মাছ কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আলু আর লাউগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি মাছগুলোকে আস্তভাবে রাখতে চান তাহলে কিন্তু এই মাছগুলো তুলে রাখতে পারেন। যখন তরকারিটা হয়ে আসবে ধনেপাতা দেওয়ার আগে কিন্তু মাছগুলো দিয়ে দিতে পারেন। কিন্তু আমি যেহেতু মাছগুলো একটু ভেঙে গেলে ভালো লাগবে তরকারিটা, তাই দিয়ে দিচ্ছি। লাউ আর আলুগুলো আগে থেকে কিন্তু মাছটা তুলে রাখি নাই। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ পানিও দিয়ে দিলাম।
বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, কিন্তু লাউ থেকে অনেক পানি বের হবে, তাই হাফ কাপের মতো পানি দিয়ে এখন এটাকে জাল করে নিচ্ছি। কিছু সময় জাল করে নিচ্ছি। তারপরে এই তো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে শুকনো মরিচ কম ব্যবহার করেছি, তাই কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করব। আর লাউ তরকারিতে কিন্তু হলুদের পরিমাণ, মরিচের পরিমাণ কম দিলেই লাউয়ের কালারটা ভালো আসে, আর কাঁচামরিচে রান্না করলে এর স্বাদটাও খুব ভালো আসে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন হলুদ মরিচ কম দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করতে, তাহলে লাউয়ের যে সবুজ একটা কালার সেটা কিন্তু ভালোভাবে থাকে, লাউটা খেতেও ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণও আসে। এই দেখেন এভাবে কিন্তু দিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু অনেকগুলো মাছ এভাবে আস্ত আছে, মাছগুলো কিন্তু ভেঙে যায় নাই। যেহেতু এটা শোল মাছ, শোল মাছ কিন্তু চুলায় দিলেই শক্ত হয়ে যায়, এটা কিন্তু ভেঙে যায় না সহজে। আর যদি অন্য মাছ হতো তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেত, তাহলে কিন্তু আমি অবশ্যই মাছগুলো তুলে রাখতাম আগে থেকে। যেহেতু শোল মাছ, মাছগুলো ভেঙে যাবে না, তাই তুলে নেই নাই। এখন কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, যেন তরকারিটা ভালোভাবে মিশে যায়, তরকারি ঝোলে সুন্দর একটা ধনিয়া পাতার ঘ্রাণটা ছড়িয়ে যায়, তাই খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এভাবে লাউ রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার আপুরা আন্টিরা তো অনেকভাবে লাউ রান্না করেন, এভাবে লাউ রান্না করে দেখবেন ভালো লাগে খেতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর একটি লাইক দিয়ে মূল্যবান একটি কমেন্ট করে যাবেন। আপনারা অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, প্লিজ লাইক কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।